হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? তো চলুন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কানিভা বাংলাদেশ থেকে আমি কি কি অর্ডার করেছি আমার বিড়ালদের জন্য। ভিডিওতে আপনারা যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু আমি না, এটা হচ্ছে আমার ছোট বোন। আবার কেউ ভাববে না যে এটা আমি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রতিবারের মতো এবারও আমি আমার বিড়ালদের জন্য ওদের পুরো এক মান্থের খাবার অর্ডার করে দিয়েছিলাম কানিভা বাংলাদেশ থেকে। আর কানিভা যেহেতু গ্রেন ফ্রি লঞ্চ করেছে, তো এবার হচ্ছে আমি ওদের জন্য গ্রেন ফ্রি নিয়ে নিয়েছিলাম কানিভার। এখানে আমার বিড়ালদের জন্য খাবার ছিল সাড়ে পাঁচ হাজার টাকারও বেশি। সো আমি হচ্ছে সব থেকে বেশি খুশি যেটা দেখে হয়েছি সেটা হচ্ছে এবার আমি আমার বিড়ালদের জন্য খাবারের সাথে সাথে অনেক গিফটও পেয়েছি। এখন আপনারা হয়তো বা ভাবতে পারেন আমি এতগুলো খাবার অর্ডার করেছি কিংবা হচ্ছে আমি ভিডিও বানাই দেখে কি আমাকে গিফট করলো। আসলে এমন কিছু না, আপনাদের সবার জন্য এই সুযোগটা। এমনকি আমরা যারা যারা হচ্ছে কানিভা থেকে কানিভার ফুড অর্ডার করব বা মানে হচ্ছে এক এক ফুডের সাথে কিংবা এক এক ফুডের এক এক ওয়েটের সাথে এক এক রকম গিফট রয়েছে বিড়ালদের জন্য। সো আমার মনে হয় না এটা আর আমি অন্য কোথাও দেখেছি। হ্যাঁ দেয়, অনেক জায়গাতেই দেয়, বাট আমি সব থেকে হ্যাপি হয়েছি যে আমি ফুড অর্ডার করার সাথে সাথে, মানে ফুড তো আমার এমনিও লাগতো, এটা আমার বিড়ালদের জন্য লাগতোই। সো এবার আমি এত কিছু পেয়ে গেছি, মানে ফুড, এত ফুড অর্ডার করার পর আমি আমার বিড়ালদের জন্য এত গিফট পেয়ে গেছি। Thank you Kaniva Bangladesh. আর হ্যাঁ, আপনারা চাইলেও কিন্তু আপনাদের বিড়ালদের জন্য কানিভার grain free cat food try করে দেখতে পারেন, এমনকি আরো আকর্ষণীয় গিফটও পেয়ে যেতে পারেন এগুলোর সাথে।